অসাধারণ দৃশ্য আহ কড়ইতলী স্থলবন্দরের এই পার্কের মধ্যে। কড়ইতলী স্থলবন্দরের পার্ক নিয়ে একটু কথা বলবো এখানকার একজন স্থানীয় বাসিন্দার সাথে। কাকা, আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই।
আমার নাম আব্দুল সাত্তার।
আর এই এলাকার নামটা কি?
আমি এই এলাকারই কড়ইতলী স্থলবন্দর এলাকায় আমি থাকি। আজকে দুই
হ্যাঁ, আমরা এই পার্কটি নিয়ে আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাই।
পার্কে আমি এই পার্কে দোকানদারি করি। পার্কে আমাদের আরো কর্মকর্তা লোক আছে, ম্যানেজার আছে, আরো টিকিট ম্যান আছে। আমি এনে মনে করেন আজকে ছয় সাত বছর ধরে আছি এই জায়গায়। তবে পার্কে আমাদের এনে অনেক সুযোগ সুবিধা, দেখার মতো অনেক কিছু আছে। বর্ডারটা কাছে আছে, আমার এই বর্ডারটা একবারে কাছে, মাত্র একশো গজের ভিতরে বর্ডার দেখা যায়। ইন্ডিয়ান গাড়িগুলি চলাচল করতেছে। আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা, অনেক দর্শক আসে সিজনে, দর্শক মনে করেন প্রচুর দর্শক আসে। তবে আপনারা এনে যদি মনে করেন কেউ মনে করেন তাহলে বর্ডার এলাকা দেখতে পারেন। আমাদের এলাকা আসাম, মেঘালয়, গান্ধীপুর এলাকা পড়ছে।
এই পার্কের সাথে একটি লাল পাহাড় দেখেছি,
পার্ক পার্কের সাথে এটা কড়ইতলী পার্ক, করইতলির সাথে ওই ইন্ডিয়ার ওই গান্ধীপুর এলাকার।
একটা লাল পাহাড় দেখেছি।
হ্যাঁ, ওই ইন্ডিয়ার ইন্ডিয়ার ভিতরে আছে, ভারতের ভিতরে আছে।
আচ্ছা, ওইটা কি, ওইটা কি রাজ্য?
ওটা ওই ওটা মেঘালয় পড়ছে, এটা ভারত মেঘালয় পড়ছে।
ওই
আর যাওয়া যায় না, ভারতের ভিতরে যাওয়া যায় না, কিন্তু আমরা এদিকে কাছে দেখা হবো। বার হাজার যাওয়া যাবো না, কিন্তু ওই কাছে গেলে দেখা হয়ে যাবে, এই কথা। হ্যাঁ, আমাদের এনে মনে করেন দর্শক আসে, অনেক অনেক দর্শক আসে।
এই পার্ক, এই পার্কটি কখন খোলা থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
পার চলে আপনার পাঁচটার থেকে ওই সাড়ে পাঁচটা পর্যন্ত চলে।
বন্ধ থাকে কবে?
হ্যাঁ, বন্ধ থাকা নাই না কোনোদিন, প্রতিদিন খোলা থাকে।
বন্ধ কবে থাকে? টিকিটের মূল্য কত?
পিকনিক, হ্যাঁ,
টিকিটের মূল্য কত?
টিকিটের মূল্য বিশ টাকা, এনে টিকিটের মূল্য বিশ টাকা।
এই পার্কের বিশেষ কি কি বৈশিষ্ট্য আছে আছে পার্কে?
ও বিশেষ মনে দেখার মধ্যে অনেক কিছু মান বলতে কি, যান পোলা মানে একটা চরকা আছে, আর মনে করে ফুলের বাগান টাগান এগুলি দেখার জন্য সুযোগ সুবিধা আছে আর কি। ফুলের বাগান এখন লাগাবো, আবার বাগান অনেক বড় করে করবো, এই বাগান বড় দেখাবো।
তো একেবারে একেবারে ভারতের নিকটেই এই পার্কটি, কি বলবেন সব মিলিয়ে?
এমনি বসা টসা। হ্যাঁ, বা একেবারে ভারতের নিকট মানে একশো গজ মাত্র, একশো গজ কাছে।
কোনো সমস্যা?
আমাদের পার্কের মাথায় গেলে মাত্র ওই যে কাছাকাছি, এই দিক থেকে খারাই ওইদিকে ক্যামেরা টানলে ভারতের সব লোক তোর যায়, গাড়ি গুড়ি যাইতেছে দেখা যায়।
এই যে আমরা আমরা পাহাড় দেখতে পাচ্ছি, এই যে ভারতের পাহাড়।
হ্যাঁ, ওই পাহাড় দেখা যায়।
কি পাহাড় এটা?
হ্যাঁ, এটা হলো তুরার পাহাড়।
এটা কি পাহাড়? তুরার পাহাড়।
হ্যাঁ, তুরার পাহাড়, তুরার পাহাড় এর পরে তুরার পাহাড়, এটা তুরার পাহাড় না, এটা মেঘালয় পাহাড় আর কি। এটা মেঘালয় পরে তুরার পাহাড়।
আচ্ছা, আমার সফর সঙ্গী আব্দুর রশিদ ভাই, যিনি এখানে, তার কাছে জানবো। ভাইজান, এই সারাদিনের ভ্রমণ শেষে, এই দিন শেষে আপনার সার বক্তব্যটা কি?
আসলে সবারই তো দিন শেষে একটু ক্লান্ত বেশি থাকে, মানে যে মনে হয় যে যে বিরক্ত বোধ সবার হওয়ার কথা, কিন্তু আমাদের বিরক্ত বোধ না হয় আমরা দিন শেষে যে একটা আনন্দ পাইছি যে একবারে ভারতের নিকটে একটা এমন সুন্দর একটা নিরিবিলি একটা পার্ক পাইছি যে এ পার্কের তুলনাবিহীন। ছেলে মেয়ে ছোট বাচ্চাদের আনন্দ করার অনেক সুযোগ সুবিধা আছে এবং খুব নিরাপদ সহকারে, এবং এখান থেকে ভারত দেখতে পারতেছে, আনন্দ পারতেছে, মেঘালয়ে পাহাড় এখানে, লাল পাহাড় এখানে, একবারে এক নিকটে, মানে যে সারাদিন ঘুরে যতটুকু মনে হয় যে ক্লান্ত ছিলাম, যে খুব বিরক্ত লাগছিল, এখানে এসে আর ওইটা ওইগুলা সব ভুলে গেছি, মানে সব কিছু দিয়ে মনে হয় যে পুরো আনন্দ পাইছি।
সুপ্রিয় দর্শক, দিন শেষে একটু হাসি মুখে থাকলেই প্রশান্তি মেলে প্রতিটি মানুষের। এই যে বাংলাদেশের ময়মনসিংহ জেলার করইতলা স্থলবন্দরের পার্কটিতে এসে সারাদিনের ক্লান্তি আমাদের দূর হয়েছে এখানকার চমৎকার পরিবেশ দেখে, সেই সাথে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখে, সব মিলিয়ে শেরপুর ময়মনসিংহের সফরটি অনেক ভালো হয়েছে। সবাইকে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশের ময়মনসিংহ জেলার কড়ইতলী স্থলবন্দর পার্ক থেকে আমি আবুল হোসেন আজকের মতো ইতি টানছি। আল্লাহ হাফেজ।